নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো দুধ পুলি পিঠে রেসিপি, তাও আবার নারকেলের পুরসহ। শীতকালে কিন্তু প্রায় সকলের বাড়িতে যে কোনো পিঠে পায়েস হয়ে থাকে, আর শীতকাল মানেই তো পিঠে পায়েসের দিন। আমরা সকলেই কিন্তু পিঠে পায়েস খেতে ভীষণই পছন্দ করি। অনেকেরই অভিযোগ এইরকম পুলি পিঠে তৈরি করলে কিন্তু একেবারে শক্ত হয়ে যায়। আজকে আমি খুব সহজে নরম তুলতুলে চালের গুঁড়ো বাটাবাটি খাটাখাটনি ছাড়াই কিভাবে সুজি দিয়ে এই দুধ পুলি পিঠে তৈরি করলাম সেটাই আজকে শেয়ার করব। দারুণ নরম তুলতুলে হয় কিন্তু এই দুধ পুলি পিঠে রেসিপি। অনেকেই হয়তো এই পুলি পিঠে তৈরি করতে পারেন না, তাদেরকে বলছি একবার এই ভিডিওটা দেখে তৈরি করলে কিন্তু পারফেক্ট পুলি পিঠে তৈরি করতে পারেন খুব সহজেই। তো চলুন আর বেশি দেরি না করে ঝটপট ভিডিওটা স্টার্ট করি। তার আগে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো দেখতেই পাচ্ছেন প্রথমে আমি এখানে একটা কড়াই বসিয়ে দিচ্ছি গ্যাসে। এর মধ্যে দিয়ে দিলাম আমি একটা নারকেল কোড়া। আমি আগে থেকেই নারকেলটা কুড়িয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম আমি এখানে 300 গ্রাম মতো গুড়। এখানে আমি পাটালি গুড় ব্যবহার করছি, দেখতেই পাচ্ছেন। এবার ভালো করে কিন্তু আমি এই গুড়টা তৈরি করে নেব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, গুড়টা কিন্তু অনেকটা পরিমাণই গলে গেছে। আরও কিন্তু বেশিক্ষণ ধরে এই পুরটাকে আমার পাক দিতে হবে, যতক্ষণ না এইরকম লাল হয়ে আসে। ঠিক যেন নারকেল নাড়ু আপনারা যেরকম বানান সেই রকমও করবেন না, আবার অতটাও নরমও করবেন না। দেখতেই পাচ্ছেন ঠিক এই পর্যায়ে কিন্তু পুরটাকে তৈরি করে নিতে হবে। এইবার আমি পুরটাকে নামিয়ে ঠান্ডা করে রাখবো। তারপরে আমি সরাসরি গ্যাসে আবারও একটি কড়াই বসিয়ে দিয়েছি। সেই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতো ঘি। এবার ঘিটা গলে গেলেই দিয়ে দিতে হবে এখানে 250 গ্রাম মতো সুজি। আমি যেহেতু এটা সুজি দিয়ে করবো এই পুলি পিঠেটা, তাই সুজিটাকে আগে ঘিয়ের মধ্যে ভালো করে একটুখানি ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। এরপরে ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। এবার জল দিয়ে কিন্তু আমি একটা ডো তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, জল দিয়ে কিন্তু আমি ডোটাকে তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। ঠিক এই পর্যায়ে কিন্তু শুকিয়ে আসলেই ভাববেন আপনার ডোটা কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে। এরপরে আমি কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, মানে ধরুন ওই 10 মিনিট মতো। তাতে কিন্তু সুজিটাও বেশ ভালো মতো নরম হয়ে যাবে আর আপনার ডোটা কিন্তু পুরোপুরি তৈরি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদমই সিম করে রাখবেন যখন এটাকে ঢাকা দিয়ে রাখবেন। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ডোটা কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে। এরপরে কিন্তু আমি ডোটাকে নামিয়ে নিচ্ছি।
তারপরে ওই কড়াইয়ের মধ্যেই আমি আবারও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। যেহেতু আমি দুধ জাল দেবো তাই আগে থেকে একটুখানি জল দিয়ে নিলে কিন্তু কখনোই দুধটা কড়াইয়ের গায়ে লেগে যায় না। এরপর আমি দিয়ে দিলাম 1 কিলো পরিমাণ দুধ। এবার দুধটাকে আমি ভালো করে জাল দিয়ে নিচ্ছি। ওদিকে দুধটা জাল হোক, এদিকে কিন্তু আমি পুলি পিঠেগুলো তৈরি করে নেব। এরপর আমি সুজিটার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতো ঘি। ঘিটা দিয়ে কিন্তু ভালো করে আমি এইরকমভাবে নরম করে নিচ্ছি, গোল পাকিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। ঠিক যখন এরকম মসৃণ হয়ে যাবে তখনই আপনার সাইজ মতো এইরকম লেচি কেটে নেবেন। দেখতেই পাচ্ছেন আমি ছোট ছোট করে গোল করে নিয়েছি লেচি কেটে। এরপরে কিন্তু ঠিক বাটির শেপ করে নিতে হবে। এরপর বাটির শেপ করে কিন্তু দিয়ে আমি কিন্তু নারকেলের পুরটা ভরে দিলাম। এরপরে যেই রকম পুলি পিঠে তৈরি হয় ঠিক সেই রকমভাবেই আমি শেপটা দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে অন্য রকম শেপও দিতে পারেন, অনেকে গোলও করে থাকে, আবার অনেকে অন্যরকমভাবেও করে থাকেন। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব সহজেই এইরকমভাবে তৈরি করে নিলাম। ঠিক এইরকমভাবেই কিন্তু আমি সমস্ত পুলি পিঠেগুলো তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, পুলি পিঠেগুলো কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। ঠিক এইরকমভাবে কিন্তু সমস্ত পিঠেগুলো আমি তৈরি করে নিয়েছি। আর এদিকে কিন্তু আমার দুধটাও খুব ভালো করে জাল দেওয়া হয়ে গেছে। আর এই পিঠে পায়েসের দুধ যতটা পরিমাণ ভালো করে জাল হবে ততটাই কিন্তু এর টেস্ট অসাধারণ হবে। এরপরে আমি দিয়ে দিলাম 500 গ্রাম মতো গুড়। যেহেতু 1 কিলো দুধ নিয়েছি তাই আমি কিন্তু 500 গ্রাম গুড় নিয়েছি এখানে। তো দেখতেই পাচ্ছেন গুড়টা কিন্তু ভালো করে জাল দিয়ে নিয়েছি। এবার গুড়টা গলে গেলেই আমি দিয়ে দিচ্ছি পুলি পিঠেগুলো। দেখতেই পাচ্ছেন সমস্ত পিঠেগুলো আমি এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর দুধের মধ্যে দিয়ে কিন্তু আমি 5 মিনিট মতো ফুটিয়ে নেব। 5 মিনিটের বেশি ফোটাবেন না, যেহেতু এটা সুজির তৈরি তাই খুব বেশি ফোটালে কিন্তু এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। 5 মিনিট ফুটিয়ে আপনারা গ্যাস বন্ধ করে ঢাকা চাপা দিয়ে রাখলেই কিন্তু একেবারে তৈরি হয়ে যাবে, একেবারে পিঠেগুলোর ভেতরেও কিন্তু দুধগুলো ঢুকে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব সহজেই তৈরি করে ফেললাম এই দুধ পুলি পিঠের রেসিপিটা। তো বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু এর আগেও পুলি পিঠের রেসিপি দেওয়া আছে, সেটা কিন্তু একেবারে ক্ষীরের তৈরি, চাইলে আপনারা চেক করে নিতে পারেন। আর আমার এই দুধ পুলি পিঠের রেসিপিটা নারকেলের পুর সহ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। দেখা হবে নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।